নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি মুসুর ডালের অমলেটের আলু দিয়ে ঝোল। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নিয়ে নিয়েছি এই বাটির এক বাটির মুসুর ডাল, একশো গ্রামের মতন মুসুর ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এবার মুসুর ডালটাকে দু তিনবার করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ জলটা এইরকম ময়লা সাদা জল বেরোবে ততক্ষণই ধুয়ে নিতে হবে। এবার ভালো করে ভিজিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ঢাকা। মুসুর ডাল খুব অল্প সময় ভিজে যায়, তাই তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রাখলেই হবে। তিরিশ মিনিট পর নিয়ে নেবো একটা মিক্সি জার। ভেজানো ডালটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আদাটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে নেব তিনটে লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা দেবেন। একটু জল দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম ফাটিয়ে। আমি এখানে দুটো ডিম নেই নিয়েছি, আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। আপনারা সব জিনিসই আপনাদের পরিমাণ মতন নেবেন। নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ। এবার খুব ভালোভাবে মুসুর ডালের পেস্টের সাথে ডিমটাকে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেবেন। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। দিয়ে দেব দু চামচের মতন সাদা তেল। তেলটা ভালোভাবে ফ্রাইং প্যানের মধ্যে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব মিশ্রণটাকে ভালোভাবে ছড়িয়ে একেবারে গোল করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ ছ মিনিট পর ওপর দিকটা শুকিয়ে এলে এইভাবে উল্টে নেবো একটা থালার সাহায্যে। আর একটু তেল দিয়ে আর একবার এইভাবে দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে অমলেটের মতন করে ভেজে নিলাম। এবার হয়ে গেছে। এবার এইভাবে অমলেটটাকে নামিয়ে নিন। দেখুন নামিয়ে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। যে মিক্সি জারটা ডালটাকে পেস্ট করে নিয়েছিলাম সেই জারে নিয়ে নেব দুটো তেজপাতা, নিয়ে নেব তিনটে শুকনো লঙ্কা। আপনারা আপনাদের পছন্দের মতন লঙ্কাটা নিয়ে নেবেন। দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো রসুন কুচি।
রসুনটা আপনারা আরেকটু বেশি নিতে পারেন। নিয়ে নেব দু চামচ গোটা জিরে আর নিয়ে নেব দু চামচ গোটা ধনে। দিয়ে দেবো একটু জল। এবার ঢাকা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি তিনটে আলু ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। এইভাবে ভেজে তুলে নিন। এখানে বলে রাখি, ফোড়নের তেলে আলু ভাজলে আলুর টেস্ট আলাদা হয়, এই জন্য ফোড়ন দিয়ে আমি আলুটা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচো করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো দুটো টমেটো। দুটো বড় টমেটো এখানে কেটে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এবার টমেটো আর পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নেব, টমেটো আর পেঁয়াজের যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দেবো একটা ঢাকা, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট পর ঢাকা খুলে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি আপনাদের আগে দেখিয়েছিলাম সেই মশলাটাই এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে টমেটো আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষে নিতে হবে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ ছাড়লে তরকারির স্মেল ভালো হয় না, খেতেও টেস্টি হয় না। এই জন্য সব সময় ভালোভাবে রসুন থাকলে কষে নিতে হয়। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রং একটু ভালো হবে বলে দিলাম। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। মশলার সাথে আলুগুলোকে আবার ভালোভাবে কষে নেব। এইভাবে খুব ভালোভাবে কষে নিন। এখানে বলে রাখি, আপনারা ইচ্ছা করলে এই সময় একটু চিনি দিতে পারেন, রঙটা আরও সুন্দর হবে বলে, কিন্তু আমি চিনি দিলাম না। দিয়ে দেবো যে বাটিটায় মশলা বেটেছিলাম সেই মশলা ধোয়া জলটা বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার মশলা ধোয়ার জলটার সাথে আলুগুলোকে আরেকটু ভালোভাবে কষে নিন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে জলটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য ঢাকা। এবার মুসুর ডালের অমলেটটাকে ভালোভাবে এইভাবে বরফি আকারে একটা ছুরির সাহায্যে কেটে নেব। পিস পিস করে এইভাবে কেটে নিতে হবে।
এইভাবে কেটে নিন। দেখুন একদম ডিমের অমলেটের মতনই দেখতে হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। এটা শুধুও খাওয়া যায় গরম ভাতের সাথে, আবার এটা ঝাল করেও খাওয়া যায়। এখানে আমি ঝালটা করে আলু দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখবেন। এবার ঝোলটাকে খুলে, ঢাকাটা খুলে দেখে নিতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। এবার দিয়ে দেবো কেটে রাখা মুসুর ডালের অমলেটগুলোকে দিয়ে দিন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দু তিন মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিতে হবে। দু তিন মিনিট ফুটে গেলে ঢাকা খুলে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে। দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু সব ধনে পাতা আর গরম মশলাটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। গ্যাস অফ করে দু তিন মিনিট স্ট্যান্ডিং সময় রেখে নামিয়ে নিলেই তৈরি মুসুর ডালের ওমলেট আলু দিয়ে ঝোল। একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে।